আজকের সবচেয়ে বেশি খ্রিস্টান যারা, তাদের নারীরা কলেমা পড়ে মুসলমান হচ্ছে। তাদের নারীরা কলেমা পড়ে কি মুসলমান হচ্ছে। কেন মুসলমান হওয়ার পিছনে দেখেন ছোট একটা নিয়ম, যেটা আমরা সবসময় পড়ে থাকি, সবসময় আমরা জ্ঞান লাভ করি, এই সাধারণ জিনিসটা আমরা কখনো চিন্তা করি না। আপনি দয়া করে আমার সাথে পড়ুন সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে সূরাটা, এই সূরাটার নাম কি? সবাই কথা বলেন না বাবা, এই সূরাটির নাম কি? সূরা ইখলাস, সূরা তাওহীদ। কতক্ষণ এই সূরা ইখলাসের মতো এই সূরাটি আমার পূর্বের বক্তা মৌলানা আব্দুল মান্নান সাহেব বললেন দশ বার সূরা ইখলাস পড়ার রহস্য কি? কতক্ষণ না? তিনবার, তিনবার কোরআন খতমের সওয়াব, আর শেষে একবার কি একটা জান্নাত আপনার জন্য তৈরি হবে, একটা অট্টালিকা আপনার জন্য কি তৈরি হবে। এই জন্য আমরা কোনো মুর্দেগানের কবর জিয়ারত করলে তখন দশ বার সূরা ইখলাস পড়ে থাকি। কথা বুঝতে পারছেন? আজকের পৃথিবীতে এই সূরা ইখলাসটাই খ্রিস্টানদের মধ্যে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। দুনিয়ার যত খ্রিস্টান, সমস্ত খ্রিস্টানের মধ্যে এখন তোলপাড় সৃষ্টি করেছে কে? সূরা ইখলাস। বলবেন সূরা ইখলাস কিভাবে তৈরি করলো? সূরা ইখলাসের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তিনি কোনো জন্ম দেন না, আর তাকে কেউ জন্ম দেয় নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তার নিজের পরিচয় দিয়েছেন। আপনি বলে দেন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ নিজে, আল্লাহ জন্ম দেন না এবং কারো থেকে জন্মগ্রহণ করেন নাই। তাহলে আল্লাহ তিনি। খ্রিস্টানদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে কি? খ্রিস্টানরা বলছে ওয়াকালাতিন নাসারা আল মাসিহ ইবনুল্লাহ। খ্রিস্টানরা বলে যিশু খ্রিস্ট হলো আল্লাহর পুত্র। যিশু খ্রিস্ট কি? আল্লাহর পুত্র। তাহলে আল্লাহর পুত্র যদি হয়, তাহলে আল্লাহর পুত্র অনুরূপভাবে কোন কোন ব্যক্তি তারা বলে ওয়াকাল আল্লাযীনা কাফারু ইন্নাল্লাহা হুয়াল মাসীহ ইবনু মারইয়াম। কাফেররা বলছে যে পৃথিবীর মধ্যে যিশু খ্রিস্টই হলো একমাত্র আল্লাহ। তাহলে যিশু খ্রিস্ট আল্লাহ আর আমার আল্লাহ, দুই আল্লাহ কি এক?
আপনি কথা বলেন, দুই আল্লাহ কি এক? এই দুই আল্লাহ নিয়ে এখন ঝগড়া শুরু হয়ে গেছে খ্রিস্টানদের মধ্যে, যে কোরআন বলছে মুসলমানের যে আল্লাহ, সেই আল্লাহ কারো থেকে জন্ম নেয়নি আর তার থেকে কেউ জন্ম হয় না। কথা কন না। আর খ্রিস্টান ঈসা নবী তিনি জন্ম নিয়েছেন তার মায়ের গর্ভ থেকে, কাজে এই আল্লাহর সাথে ওই আল্লাহর তো মিল নাই, দুই আল্লাহর মধ্যে কি নাই? মিল নাই। এই জন্য খ্রিস্টানরা বলছে এই ঝগড়াই আমাদের দরকার নাই, আমাদের ওই আল্লাহ দরকার যে আল্লাহ যিনি এক এবং একক, যিনি কারো থেকে জন্ম নেন নাই, তার থেকে কেউ জন্ম নেয় না। সুবহানাল্লাহ বলেন। খ্রিস্টান এবং এই সমস্ত ব্যক্তিদের মধ্যে আজকে তোলপাড় সৃষ্টি হয়েছে। অতএব ইটালির রোম থেকে চল্লিশ জন খ্রিস্টান নবীর দরবারে উপস্থিত। নবীজি বসতে দিলেন কোথায়? মসজিদে। খ্রিস্টানরা আমাকে তাদের গির্জায় ঢুকতে দেয় না। আমাদের কোন মুসলমান যদি হিন্দুর পিঁড়িতে বসে তাহলে সেটাকে সাতবার তারা ধুয়ে ফেলে, মন্দিরে ঢুকতে দেয় না, প্যাগোডায় ঢুকতে দেয় না। কিন্তু মুসলমান এত উদার একটা জাতি, আমার নবী খ্রিস্টানদেরকে ঢুকতে দিলেন কোথায়? মসজিদের ভিতরে ঢুকে দিয়ে আমার নবীজি হ্যামারিং করলেন। হ্যামারিং বুঝেন? হ্যামারিং হতেছে যে যখন পাইলিং করেন আপনি, ওই যে বিল্ডিং যখন বানান, তো বিল্ডিং বানাইতে যাইয়া তখন তার নিচে খাঁচা ভর্তি করে এখানে পাইলিং করতে হয়, অথবা বাঁশ নিচে বড় ধরনের গাছ নিচে দিতে হয়। তো এটার উপরে যখন আপনি হেমার দিয়ে, হেমার বোঝেন, ওই যে বড় মোটা লোহাটা, ওটা হেমার। ওই হেমার দিয়ে যখন আপনি হ্যামারিং করেন, এটার উপরে যখন বাড়ি দেন তখন আস্তে করে নিচে ঢুকে কিনা। আমার নবী ঠিক হ্যামারিং করলেন, সারা পৃথিবীর প্রতিটি মগজের উপরে আমার নবী হ্যামারিং করলেন। তার এই সততা এবং আদর্শের বিশাল হ্যামার দিয়ে তিনি হ্যামারিং করলেন যে দেখো, পৃথিবীর মধ্যে ইসলামের চেয়ে উদার ধর্ম আর জগতে কি নাই। তোমাদের ধর্মে এত সংকট এবং তোমাদের ধর্মের মধ্যে এতই সংকীর্ণতা যে তোমরা আরেকজনকে মানুষ হিসাবে মনে করো না।